হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো তোমরা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখো সবাই জানো আমি 1xBet-এর নতুন নতুন একটা গেম সম্পর্কে তোমাদের সাথে আলোচনা করি। কিভাবে কত টাকা কোনটা কোন গেমে কি পরিমাণ টাকা দেয়, হ্যাঁ, টাকা পয়সা কীরকম ইনকাম করা যায়, সেই সব ব্যাপারে তোমাদের সাথে কথা বলি। তো আজকেও তার ব্যতিক্রম হবে না, আজকেও তোমাদের সাথে কোনো একটা নতুন কোনো একটা অ্যাপ নিয়ে কথা বলবো। তো চলো, আরেকটা ব্যাপার হচ্ছে তোমরা যারা 1xBet সম্পর্কে ওই রকম আইডিয়া নাই তাদেরকে বলি, 1xBet বেশ বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম। এইখানে তোমরা টাকা পয়সা হচ্ছে কি বলে ডিপোজিট করে হচ্ছে পরে গেম খেলে জিতে তোমরা হচ্ছে উইথড্র করতে পারবা। আর উইথড্র টাইম একদমই কম, আর এখানে টাকা মেরে দেওয়ার কোনো চান্সই নেই, যেহেতু অ্যাপটা বেশ পুরাতন, হাজার হাজার লাখ লাখ মানুষ এই গেমের মধ্যে হচ্ছে তোমার টাকা পয়সা ইনভেস্ট করতেছে, খেলতেছে, টাকা জিততেছে। এইরকম বহুত আছে যারা হচ্ছে গরিব ছিল, এই গেম খেলে তারা হচ্ছে এখন বড়লোক হয়ে গেছে। তো তোমরা যারা নতুন ইউজার আছো, যারা এখনো দ্বিধাদ্বন্দ্বে আছো যে এটা টাকা ইনভেস্ট করবা কিনা, টাকা দিবে কিনা, তো তাদেরকে বলতেছি এটার মধ্যে তোমরা টেনশন ফ্রি ভাবে এখানে তোমরা ইনভেস্ট করো। হ্যাঁ, এখানে মানে এই অ্যাপ যথেষ্ট তোমার বিশ্বস্ত। এই অ্যাপের মধ্যে তোমরা মানে টাকা মেরে যাবে এরকম ই নাই, ঠিক আছে। তো চলো দেখি আজকে কোনো একটা নতুন কোনো একটা গেম নিয়ে কথা বলি। তো কি গেম খেলা যায় তোমরা দেখে বলতে পারো।
আসলে প্রচুর গেম তো এখানে হচ্ছে, মানে কোনটা ছেড়ে কোনটা খেলবো সেটার মধ্যে ইয়াতে থাকি। চলো এই যে ব্যাঙের যে গেমটা দেখা যাচ্ছে সোয়াম্প ল্যান্ড, এটা খেলি। আচ্ছা, এখানে জোরে বাজি হচ্ছে সেম 20 টাকা থেকে শুরু। আর এইখানে হচ্ছে তোমাদের হচ্ছে এইখানে হচ্ছে তোমাদের হচ্ছে ব্যাংকটা থাকবে। হ্যাঁ, আর এই যে এখানে যে পাতাগুলো আছে এইখানে হচ্ছে তোমাদের হচ্ছে গেস করতে হবে যে কোন পাতার মধ্যে গেলে পরে ব্যাংকটা হচ্ছে থাকবে। এই যে দেখো, এই যে তো যেই পাতায় থাকবে ওই রকম ভাবে গেলে পরে তোমরা হচ্ছে টাকা পাবা। তো গাইস, গেমটা কিন্তু বেশ ভালোই মজার আছে। হ্যাঁ, এই যে দেখো আমি 2.7 টাকা উঠাই নিলাম, 20 টাকা 43 টাকা পেয়ে গেছি। তো তোমরা যারা হচ্ছে ই করতে চাও যে অল্প অল্প করে হচ্ছে টাকা ইনভেস্ট করে হচ্ছে টাকা হচ্ছে উঠাবা, তারা হচ্ছে দেখা গেলো যে প্রথমটা ধরলাম, এই যে পেয়ে গেলাম, উল্টো করে দিলে এই দেখো 100 টাকায় 156 টাকা চলে আসছে। তো আবারও এই যে দেখো 156 টাকা, 120 টাকায় 156 টাকা, মানে প্রায় হচ্ছে 44 টাকার মতো মনে হয় না।
না, 36 টাকা। এই দেখো 120 টাকায় 260 টাকা। আহ, এটাই দিতে চাইছিলাম, হয়ে গেছে এটা। তবে 2 পর্যন্ত, 2.17 পর্যন্ত একটু বেশি সোজা, হ্যাঁ, কারণ এই পর্যন্ত ঘরগুলা অনেক বেশি থাকে। এই দেখো কত বেশি, আস্তে আস্তে হচ্ছে উপরে যত যাবে তত হচ্ছে রিস্ক বেড়ে যায়। এই দেখো এই কোনারটা একটু বেশি থাকে, ওদিকে আর খেলবোই না। দেখো 500 টাকায় 1085 টাকা উইথড্র করে ফেলছে। এই ঘরটা প্রচুর সেফ যতদূর দেখলাম, আর এদিকে এই ঘরটা প্রচুর। যেমন এখন দেখি এটাও মোটামুটি সেফ। এই যে এই দেখো এই ঘরটা আসলে গেছে এটা এই দিকটা ছিল, দেখছো? আসলে বলাটা বেশ কঠিন যে কখন কোন ঘরে থাকবে। এই দেখো 60 টাকায় 325 টাকা। তো গাইস এইভাবে হচ্ছে তোমরা হচ্ছে গেমটা খেলো। গেমটার নাম আমি আরেকবার বলে দিই, সোয়াম্প ল্যান্ড। এটা একটা ব্যাঙের গেম। হ্যাঁ, গেমটা বেশ মজার আছে, অনুমান করতে হবে, তবে একটু সহজ, প্রথম ধাপগুলো একটু সহজ। তো তোমরা খেলো, টাকা পয়সা আর্ন করো। আর প্রথম কেউ যদি হচ্ছে এই অ্যাপে হচ্ছে তোমার খেলতে আসে, ফার্স্ট টাইম যে হচ্ছে ডিপোজিট করবে সে হচ্ছে আমার promo code TIGERBET77 use করবে। হ্যাঁ, আমার প্রোমো কোডটি ইউজ করলে তোমরা 100% বোনাস পাবে। আমি আমার প্রোমো কোডটা স্ক্রিনে দিয়ে রাখবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।